নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ নিয়ে চলে এসেছি একটা চপের রেসিপি। সেটা বানাচ্ছি আপনার ভুট্টা দিয়ে, আলু দিয়ে আর চিজ দিয়ে। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকুন please. তো প্রথমেই ভুট্টা আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর এটাকে এমনি করে কেটে নিয়েছি। মিক্সিতে একটুখানি মোটাই পিষে নেবো। এর মধ্যে কিছু দেবো না, শুধু ভুট্টাটাই পিসবো মোটা করে। এদিকে আলু সেদ্ধটা নিয়েছি, সেটা একটু গ্রেট করে নিচ্ছি। দুটো আলুকে গ্রেট করে নিয়েছি। এবার ভুট্টাটাও পিষে নিয়েছি, পিষে এর মধ্যে দিয়ে দিলাম মোটা মোটা। দিলাম কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিলাম, চিলি ফ্লেক্স দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো আর নুন। ব্যাস, এই হলো এর মশলা, আর কিছু নেই। দিলাম কর্নফ্লাওয়ার একটুখানি, এটা দিলাম একটুখানি পাউরুটির টুকরিগুলো। পাউরুটিটা আমার ব্রেক ই না, মিক্সিতে ভাঙা না, হাত দিয়ে ভেঙেছি। নিয়ে এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। হাতে সেটে যাচ্ছে বলে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে আবারও ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার একটা দুটো চিজ নিয়েছি, চিজটাকে চার ভাগে কেটে নিচ্ছি। দেখুন, এমনি করে আমি চার ভাগে চিজগুলোকে কেটে নিয়েছি। এবার চিজগুলোকে সাইড করে নিলাম। দিয়ে দিচ্ছি কড়াটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে। কড়াটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এর মধ্যে দেবো নুন আর চিলি ফ্লেক্স, আর কিছু না। সামান্য একটু জল দিয়ে এটাকে গুলবো। এবার আমি কিছুটা পাউরুটিকে বাড়িতে ব্রেড ক্রাম বানিয়েছি, একটু মোটা মোটা করে। তো ব্রেড ক্রাম নিয়েছি। আর এবার নিয়ে নিলাম আলুটা। আলু সেদ্ধটার মধ্যে খালি পেঁয়াজ আছে, ভুট্টা আছে আর লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো। চিজটাকে মধ্যেখানে দিয়ে দিলাম। এবার এটাকে গোল করে পাকিয়ে নেব লাড্ডুর মতন। আপনি চ্যাপটাও করতে পারেন। লাড্ডুর মতন পাকিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘোলটার মধ্যে, যেটার মধ্যে বানিয়েছি, দিয়ে পাউরুটিতে দিয়ে ওটা দিয়ে দেবো। একদমই হালকা রান্না, বিকালে জল খাবার কিন্তু দারুণ। একবার এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, সবার ভাল লাগবে, বাচ্চা বড় সবারই ভাল লাগবে জলখাবারটা। যারা নতুন বন্ধু দেখছেন please একটা subscribe করে পাশের বেল আইকন বোতামটা প্রেস করে আমার সঙ্গে থাকবেন please. এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা যদি ভাল লাগছে তো please like করে একটা share করবেন।
একদমই হালকা রেসিপি আর বেশি তামঝাম নেই। এমনি করে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল করে এটাকে ভাজতে হবে কিন্তু মিডিয়াম আঁচেতে। তারপরে আঁচটাকে জোর করে এগুলোকে বার করে দিতে হবে যাতে তেল বেশি টানে না, কারণ ব্রেডটা তেল টানে। এবার আমি সবগুলোকে এমনি করে বার করে নিলাম। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। যারা নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বোতামটা প্রেস করতে ভুলবেন না, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। এবার আমি নিয়ে নিচ্ছি প্লেটে একটু পেঁয়াজ কুচি নিচ্ছি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু সস দিয়ে এটাকে খাবো। তো প্রথমে আমি ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন চিজটা কেমন গলেছে ভেতরে। আবারও দেখা হবে। নমস্কার।